প্রিয় দর্শক, পিএম নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সাপ্তাহিক মুক্তকণ্ঠের দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বিশেষ করে আজকে মাধ্যমিক, আলিম, ফাজিল যারা পরীক্ষার্থী তাদের সাফল্য কামনা করে সাপ্তাহিক মুক্তকণ্ঠের দ্বিতীয় পর্বে শুরু করছি। বাংলায় কিছু কিছু ব্যক্তি রয়েছেন, কিছু কিছু মানুষ রয়েছেন যারা সবসময় জনগণের কথা ভাবে, দেশের মানুষের কথা ভাবে, সবসময় অসহায় দুস্থ পীড়িত মানুষের কথা ভাবে, নিজের কথা কোনো দিনের জন্য ভাবেন না। বাংলায় এমন কিছু মুসলিম লিডার রয়েছেন সবসময় মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছেন। যখনই মানুষ বিপদে পড়েছেন তখনই তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। যখন কোনো মানুষকে বঞ্চিত করা হয়, কোনো বঞ্চনার শিকার হয়, সেখানে গিয়ে লড়াইয়ের ময়দানে যুদ্ধ করেছেন। এমন কয়েকজন ব্যক্তি ব্যক্তি রয়েছেন এ বাংলায়, তাদের মধ্যে একজন আজকে আমাদের পিএম নিউজের স্টুডিওতে এসেছেন, যিনি বাংলার লক্ষ কোটি জনতার সংখ্যালঘু মানুষের হৃদয়ে রয়েছেন, যার নাম শুনলে সবাই স্যালুট করে, যার নাম শুনলে সবাই প্রণাম করে, যার নাম শুনলে সবাই সালাম করে। লক্ষ কোটি মানুষের হৃদয়ে স্পন্দন, বাংলার একজন জননেতা, বাংলার একজন বীর, বঙ্গবীর সংগ্রামী সন্তান, যিনি হলেন ফ্রন্ট বেঞ্চ একাডেমির চেয়ারম্যান এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্মানীয় সম্পাদক মাওলানা কামরুজ্জামান। তাকে পিএম নিউজ এর স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমিও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য পিএম নিউজকে।
আজকে আমরা আলোচনার পর্ব রেখেছিলাম বাংলার সংখ্যালঘু আন্দোলন সাবজেক্ট ছিল। আমরা সেই সাবজেক্টের উপর বিভিন্ন দিক থেকে প্রশ্ন, বিভিন্ন উক্তির মাধ্যমে আমরা তার কাছ থেকে বাংলার সংখ্যালঘু আন্দোলন সম্পর্কে জেনে নেব। সর্বপ্রথম আপনার কাছে জানতে চাই, আপনি বাংলায় অনেক আন্দোলন করেছেন। আমার যতটুকু জানা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজকে দু হাজার উনিশ, এই দীর্ঘ সময় ধরে দীর্ঘ তেইশটা বছর আপনি বাংলার সংখ্যালঘু মানুষদের জন্য আন্দোলন করেছেন। সেই আন্দোলনের পথ চলা আপনার কিভাবে শুরু হলো, কার অনুপ্রেরণায় আপনি আন্দোলনমুখী হলেন?
আসলে আমার পড়াশুনো সম্পূর্ণটাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। পড়তে গিয়ে দেখেছি যে মাদ্রাসা শিক্ষার প্রতি এবং ছাত্রদের প্রতি যে অবজ্ঞা তৎকালীন সরকার এবং প্রশাসন করত, সেটা মুখ বুজে সহ্য করতে পারিনি। তখন থেকেই প্রতিবাদের সূচনা, এবং অবশ্যই বলবো যে আন্দোলন করা যায় আর আন্দোলনের নতুন পথ দেখায় মানুষকে, স্বপ্ন দেখায়, এটা হয়তো আমি জানতাম না বা উপলব্ধি করতে পারতাম না যদি মাদ্রাসার ছাত্র না হতাম এবং যদি পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সংস্পর্শে যাওয়ার সুযোগ না পেতাম।
আচ্ছা, মানে মাদ্রাসার ছাত্র লাইন থেকেই আপনার আন্দোলন শুরু।
আন্দোলনের সূচনা।
তো সর্বপ্রথম আপনি আন্দোলনের সূচনা করেছিলেন মাদ্রাসার ছাত্র, তখন আপনার বয়স কত ছিল বা কোন ক্লাসে পড়তেন তখন?
আসলে আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি হুমায়ুনপুর নুরুন্নবী সিনিয়র মাদ্রাসায়। তখন সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল লর্ড জর্জ ডব্লিউ বুশ। তার বিরুদ্ধে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন কলকাতার মার্কিন দূতাবাস অভিযান করেছিল। আমি সম্ভবত উননব্বই সালে সেই অভিযানে অংশ নিয়েছিলাম এবং সেখান থেকেই আমার আন্দোলনে অংশগ্রহণ, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের আন্দোলনে।
ওই মাদ্রাসা ছাত্র ইউনিয়নে, যেখানে আলিয়া মাদ্রাসার তত্ত্বাবধানে যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন চলতো এবং গোটা রাজ্য জুড়ে একটা মুসলিম সংগঠনের ব্র্যান্ড ছিল তৎকালীন সময়, সেই সময় দেখা গিয়েছিল মাদ্রাসা ছাত্র ফেডারেশন বলে একটি সংগঠন ছিল, যিনি শফিকুর রহমান সাহেব তিনি খুলেছিলেন। তারপরে এসেছিল মাদ্রাসা ছাত্র পরিষদ ছাত্র পরিষদ, সেখানে শহীদুল ইসলাম ও ভাঁড়ে আব্দুল জলিল সাহেব তিনি ইন্তেকাল করেছেন, দুজনের যৌথ উদ্যোগে ছাত্র পরিষদ করেছিল। কিন্তু তারপরেও মোজাফফর আহমেদ সাহেব এবং তাজ মোহাম্মদ সাহেব দুজনে মিলে উনিশশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন গঠন করেন এবং সেইভাবে সেই ছাত্র আন্দোলন চলছিল। দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে আপনি যখন আলিয়া মাদ্রাসায় পড়ছেন তখন সেই উনিশশো ছিয়ানব্বই সালে আপনার একুশে নভেম্বর আপনাকে সেই ছাত্র ইউনিয়নের সম্পাদক করা হয় ফুটনার্ডের চেম্বার নিউ মার্কেটে সেই একটা মিটিং। সেখান থেকে দেখা গেল যে মাদ্রাসার ছাত্র ইউনিয়নের একটা নাম ছড়িয়ে গেল আপনার হাত ধরে। কিভাবে সেই পথটা দেখিয়েছিলেন মানুষকে, কিভাবে সেই আন্দোলনটা করেছিলেন? তখন তো বলা হতো বামপন্থের জামানায় একটা হায়নার মতো অত্যাচার হতো মানুষের উপরে, মানুষের উপরে কঠিন অত্যাচার। সেই কঠিন অত্যাচারের সম্মুখীন কিভাবে পেরোলেন আপনি?
মাদ্রাসার ছাত্রদের ভিতরে যে নিষ্ঠা এবং একাগ্রতা, মাদ্রাসার ছাত্ররা শুধু নিজেকে গড়তে চায়নি, সমাজটাকেও গড়তে চেয়েছে। সেজন্যই মাদ্রাসা ছাত্র ইউনিয়নে ছেলেরা নিষ্ঠার সঙ্গে লড়াই করেছে এবং এই লড়াই আর সংগ্রাম কলকাতার বুকে সাংবাদিকদেরও নজর কেড়েছে, কলকাতা পুলিশেরও নজর কেড়েছে। তৎকালীন সময়ে সরকার, বামফ্রন্ট সরকার মাদ্রাসা ছাত্র আন্দোলনের বিরোধী ছিল, সিপিএম চরম বিরোধী ছিল। তারপরেও কিন্তু প্রশাসন এবং পুলিশ আর সংবাদ মাধ্যমের যে ভালোবাসা আমরা পেয়েছিলাম, তার ফলেই কিন্তু জনমানুষের কাছে আমাদের আন্দোলনের বার্তা এবং আমাদের দাবির যৌক্তিকতা এটা পৌঁছে দিয়েছিল এবং সাধারণ মানুষও ভালোবাসার সঙ্গে আমাদের আন্দোলনকে গ্রহণ করেছিল। সেজন্যে তৎকালীন সময়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বামপন্থীরাও কিন্তু আমাদের আন্দোলনকে সমীহ করত। এমনকি প্রকাশ্যে বিরোধিতা করতেন তৎকালীন মন্ত্রী মোহাম্মদ সেলিম, কিন্তু তিনি আবার আড়ালে আমাদের আন্দোলনকে সমীহ করতেন যে এত গঠনমূলক আন্দোলন। তো মাদ্রাসার ছাত্ররা তাদের আন্দোলনের মধ্য দিয়ে তাদের নিষ্ঠা, তাদের একাগ্রতা এবং জাতি ও সমাজের প্রতি তাদের ভালোবাসা, এটার প্রকাশ ঘটাতে পেরেছিল। এই গুণ, মাদ্রাসার ছাত্রদের এই গুণ তাদেরকে কিন্তু সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে গিয়েছিল।
তার জন্য আপনার আন্দোলনে সফলতা অর্জন করেছেন। আপনাদের খুব বড় আন্দোলন ছিল যে আলিয়া মাদ্রাসা, ওটাকে ইউজিসির আন্ডারে আনা হোক, ইউনিভার্সিটি করা হোক, এবং সেই দাবি আপনারা দু হাজার এক সাল থেকেই আপনার নেতৃত্বেই চলছিল এবং অনেকেই বাংলার প্রত্যেকটা প্রান্তের সংখ্যালঘু মানুষ, বিশেষ করে মুসলিমরা আপনাদেরকে সমর্থন জানিয়েছিলেন। এবং সেই আন্দোলন করতে করতে এক সময় দু হাজার সাত সালে বামফ্রন্টের শেষ লগ্নে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রী তখন, সেই মুহূর্তে আপনারা সফলতা অর্জন করেছিলেন। এই মাদ্রাসাটাকে ইউনিভার্সিটি আন্ডার নিতে গিয়ে কিভাবে আপনারা প্রচেষ্টা করেছেন?
আসলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাই প্রচারের আড়ালে ছিল। তৎকালীন সময়ে মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি অধ্যাপক মোস্তফা বিন কাসিম সাহেবও আমাদের সহায়তা নিয়েই মাদ্রাসা পর্ষদের আলিম, ফাজিলের এবং হাই মাদ্রাসা পরীক্ষার ফলাফলটা প্রকাশ করতেন।
তিনি আমাকে বলতেন যে আমরা মাদ্রাসা পর্ষদের ফল প্রকাশ করব, একটু যাতে খবরের কাগজে প্রকাশ পায় সে ব্যবস্থাটা করে দিতে হবে। প্রথম দিকে আমরা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষা পর্ষদের ফলাফলটা এভাবেই খবরের কাগজে নিয়ে এসেছি। ফলে তখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা সামনে নিয়ে আসতে গিয়ে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। কোন মুসলিম সংগঠন পশ্চিমবাংলায় যারা আছে, তখন যারা সংগঠন ছিল, এই সরকারি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তারা অতটা আগ্রহী ছিল না। কিন্তু মাদ্রাসার ছাত্ররা মনে করত এই সমস্যাটা তাদের এবং এই সমাধানও তাদেরকেই করতে হবে। মাদ্রাসার ছাত্ররা যে সার্টিফিকেট নিত মাদ্রাসা পর্ষদ থেকে, তৎকালীন সময়ে তাতে অশোক স্তম্ভ লাগানো থাকত। কিন্তু সেই সার্টিফিকেট দেখিয়ে পশ্চিমবাংলার কোনো চাকরির পরীক্ষায় বসা যেত না। কেবলমাত্র মাদ্রাসা পর্ষদ পরিচালিত কয়েকটি হাই মাদ্রাসা আর সিনিয়র মাদ্রাসার আরবি বিষয়ে চাকরি করা যেত। মাদ্রাসা ছাত্র ইউনিয়ন বলল যে সরকার যেহেতু সার্টিফিকেট দিচ্ছে, তাহলে সমস্ত সরকারি চাকরিতে মাদ্রাসার ছাত্রদের বসার সুযোগ দিতে হবে। মাদ্রাসার ছাত্ররা যদি সেখানে নিজেদের যোগ্যতা যাচাই করতে না পারে তাহলে চাকরি দিতে হবে না, কিন্তু মাদ্রাসার ছাত্রদেরকে সরকারি সার্টিফিকেট দেওয়া হবে আর তাদের নিজেদের যোগ্যতা যাচাই করার সুযোগ দেওয়া হবে না, এটা আমরা মানব না। অনেক লড়াই সংগ্রাম হলো। উনিশশো নিরানব্বই সালে, দু হাজার সালে আমরা পুলিশের লাঠি খেয়েছি, বিধানসভার সামনে গিয়ে বিক্ষোভ দেখিয়েছি, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সদস্যরা মহাকরণের সামনে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু আমাদের আন্দোলন ছিল অনমনীয়। পুলিশের ভয়ের কাছে, সরকারের ভয়ের কাছে আমাদের কেরিয়ার গড়তে দেওয়া হবে না, এরকম ভয়ের কাছেও মাদ্রাসার ছাত্ররা কোনোভাবে মাথা নত করেনি, কোনো লোভের কাছেও নিজেদেরকে বিকিয়ে দেয়নি। সরকার যখন ভাবলেন যে এদেরকে কোনোভাবেই দমন করা যাবে না এবং জনসমর্থন বাড়ছে মাদ্রাসা ছাত্র আন্দোলনের প্রতি, তখন পশ্চিমবাংলার প্রাক্তন রাজ্যপাল এ আর কিদোয়াইকে দিয়ে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য একটি কমিশন গঠন করেছিলেন। আমরা প্রাক্তন রাজ্যপাল এ আর কিদোয়াইয়ের বাড়িতে গিয়েছিলাম, আমি এবং তৎকালীন জামাতি ইসলাম সময়ের জামাতি ইসলামী হিন্দের সভাপতি ডাক্তার রইসুদ্দিন সাহেব গিয়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণভাবে কোথায় কি প্রয়োজন, কি হলে ভালো হয়, তৎকালীন উনি সময়ের রাজ্যসভার সাংসদ ছিলেন কংগ্রেস দলের পক্ষ থেকে, তার বাংলোতে গিয়ে আমরা গোটাটা বুঝিয়েছিলাম। পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে মাদ্রাসা পর্ষদে যখন তিনি এসেছিলেন, আমরা তার হাতে স্মারকলিপি তুলে দিয়েছিলাম। সেই জন্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে যে স্মারকলিপিটা দেওয়া হয়েছিল, সেই স্মারকলিপি কিন্তু আজও পর্যন্ত কিদওয়াই কমিটির যে রিপোর্ট ছিল সে রিপোর্টেও নথিভুক্ত করা আছে। ফলে এভাবে গঠনমূলক উদ্যোগ আমরা নিয়েছিলাম। মাদ্রাসার তৎকালীন সময়ে যারা সুপারিনটেন্ডেন্ট ছিলেন, যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ভালোবাসতেন, তাদেরকে নিয়ে আমরা সিলেবাস তৈরি করেছিলাম সমসাময়িক। এই সিলেবাস করার জন্য বাংলাদেশের সিলেবাস আমরা আনিয়েছিলাম, আমরা বিহারের সিলেবাস আনিয়েছিলাম, আমরা ঝাড়খণ্ডের সিলেবাস আনিয়েছিলাম, আমরা আসামের সিলেবাস আনিয়েছিলাম। সমস্ত সিলেবাসকে সামনে রেখে আমরা সিলেবাসও তৈরি করেছিলাম, সেটাও আমরা সরকারকে দিয়েছিলাম। তো মাদ্রাসা ছাত্র ইউনিয়ন তখন শুধু ছাত্রদের নিয়ে আন্দোলন করেনি, শিক্ষকদের পরামর্শ নিয়ে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যারা প্রাক্তন নেতা ছিলেন, শহীদুল ইসলাম থেকে মোজাফফর হোসেন, মোস্তাকিম শাহজি, তাজ মোহাম্মদ সাহেব, আমরা তাদেরকেও সহযোগিতা নিয়ে এই আন্দোলনকে আগে বাড়িয়েছি এবং আন্দোলনকে সময় উপযোগী করেছি। আমাদের দাবিটা কতটা যুক্তিসঙ্গত এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য আর মাদ্রাসার ছাত্রদের ভবিষ্যৎ গড়ার জন্য কতটা প্রয়োজনীয়, এটা আমরা সাধারণ মানুষকে বোঝাতে পেরেছিলাম এবং সরকারকেও বোঝাতে পেরেছিলাম।
সেই বোঝানোর তাগিদে তারা বুঝতে পেরে
তার ফলেই তারা বুঝেছে এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আজকে এই জায়গায় এসেছে।
আপনাদের সেই আন্দোলনের ফলে আজকে আলিয়া মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি হয়েছে। সেই আলিয়া ইউনিভার্সিটি তৎকালীন সময় শুধুমাত্র ইসলামিক বিভাগের কিছু সাবজেক্ট পড়ানো হতো, আজকে সেই ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং হচ্ছে, সেই ইউনিভার্সিটি থেকে ডক্টর পড়ছে। তো এখন আপনার কেমন লাগছে যে আপনাদের আন্দোলনের ফসল একটা বিরাট ভূমিকা পালন করছে, সেখানে মুসলিম ছেলেরা সেখান থেকে বেরিয়ে এসে বিভিন্ন জায়গায় চাকরি করছে। এমনকি ভারতবর্ষের ইতিহাসে আলিয়া ইউনিভার্সিটির নার্সিং ডিপার্টমেন্টের ছাত্রীরা, তারপরে আপনার সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্রীরা বিশ্ব রেকর্ডের মতো বিভিন্ন কিছু করে দেখাচ্ছে। এখন কেমন লাগছে?
আসলে এই অনুভূতিটা বোঝানো যায় না মানুষকে, কিন্তু আমার মনে হয়েছে যে তখন পুলিশের লাঠি খেয়েছিলাম, পিঠে গোটা পিঠ জুড়ে কালো দাগ হয়েছিল, বাড়ি থেকে খবরের কাগজ পড়ে মা কলকাতার হোস্টেল পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, তখন কষ্ট হয়েছিল। কিন্তু আজকের এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের ফলাফল, সেখানে প্রচুর গ্রাম থেকে উঠে আসা শিক্ষিত ছেলেরা অধ্যাপক হিসেবে চাকরি করছে, এটা দেখলে এবং আলিয়া বিশ্ববিদ্যালয়ের গম্বুজগুলো দেখলে অনেক ভালো লাগে। এবং সেই ভালো লাগাটা সেটা আমি নিজেকেই কেবলমাত্র বোঝাতে পারবো, অন্যদেরকে বোঝাতে পারবো না।
এই যে আলিয়া মাদ্রাসাটা আলিয়া ইউনিভার্সিটি হয়েছে, আপনি ছাত্র আন্দোলন করার সময় মাদ্রাসা ছাত্র ইউনিয়নের দায়িত্বে থাকার পরে, তারপরে যারা আপনার পরবর্তীতে দায়িত্ব এসছেন, অনেক ছাত্ররা পীরজাদা তোহা সিদ্দিকের নেতৃত্বে একবার মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সামঞ্জস্যতায় একত্রে একটা দাবি তোলা হয়েছিল সেই বামফ্রন্টের শেষ জমানায় দু হাজার এগারো সালের দিকে। সেখানে বলেছিল যে মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটির মাঝখানে বা শেষে একটা শব্দ যোগ করতে হবে, সেই মাদ্রাসা শব্দটি। কিন্তু সেই সময় বামফ্রন্ট সরকার সেটা করেনি। বর্তমান যিনি সরকার, তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জি মহাশয় মুখ্যমন্ত্রী, তিনি সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন মাদ্রাসা ছাত্রদেরকে যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি এই মাদ্রাসা শব্দটা যুক্ত করব। প্রথম কথা হলো এই মাদ্রাসা শব্দটি যুক্ত করার কতটা যুক্তিযুক্ত। দ্বিতীয় কথা হলো যদি যুক্তিযুক্ত হয়ে থাকে তাহলে বর্তমান মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি রাখেননি, ভঙ্গ করেছেন, কি বলবেন আপনি?
আসলে যারা মুসলিম সমাজের প্রকৃত ধারক বাহক, যারা হিতাকাঙ্ক্ষী, বিগত সরকার এবং বর্তমান সরকার তাদেরকেই কিন্তু অবজ্ঞা করে এসেছে। যারা চাটুকারিতা করেন, যারা সামনে প্রশংসা করেন, রাজনীতির লোকেরা তাদেরকে খুব পছন্দ করেন। ফলে আলিয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ করার জন্য যখন তার নাম নির্ধারণ হচ্ছে, সেখানে বিভিন্ন ব্যবসায়ী থেকে শুরু করে তৎকালীন বামফ্রন্ট সরকারের সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের যারা মন্ত্রীর গুণগ্রাহী ছিলেন, তাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যোগ থাকুক আর না থাকুক তারা ডাক পেয়েছিলেন, কিন্তু আমরা ডাক পাইনি, যেহেতু আমরা হক কথাটা সামনে বলতাম। ফলে সেই দিনই যখন মাদ্রা আলিয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয় উন্নীতকরণ হবে বলে মিটিং হচ্ছিল বিধানসভায়, সেই মিটিংয়ে যদি আমাদের ডাকা হতো তাহলে আলিয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয় যেভাবে করা হয়েছে এর ধরনটা পাল্টিয়ে আমরা মুসলমানদের উপকারে আসবে, এই অনগ্রসর আর পশ্চাৎপদ সমাজের ছেলে মেয়েদের শিক্ষার প্রসার ঘটানোর জন্য, এদেরকে সমাজের শিক্ষার মূল স্রোতে তুলে আনার জন্য যা যা করণীয় সে বিষয়ে আমরা সরকারকে পরামর্শ দিতে পারতাম, কিন্তু তারা আমাদেরকে পছন্দ করেননি, ডাকেননি। সেই জন্যে সেদিনই মাদ্রাসা নামটা তুলে দিয়ে আলিয়াকে যেভাবে বিশ্ববিদ্যালয় করা হয়েছে তাতে মুসলমানদের খুব বেশি ফায়দা হয়নি, উল্টে দুশো তিরিশ বছরের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা, যেটা বিগত দিনে মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্রেও ছিল যে কলকাতা মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত, কে প্রতিষ্ঠা করেছেন, এমন এক ঐতিহাসিক প্রতিষ্ঠানকে তার সম্পদকে যেভাবে ভ্যাকেট করা হয়েছিল, এটা কোনো পথ নয় একটা বিশ্ববিদ্যালয় গড়ার জন্য। প্রেসিডেন্সি বিশ্ব কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ করা হয়েছে, তার ঐতিহ্যকে নষ্ট করতে হয়নি, তার সম্পদকে ভ্যাকেট করতে হয়নি। কিন্তু আলিয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ করতে গিয়ে একটা আমূল পরিবর্তন করা হয়েছে। সব ধর্মের সব বর্ণের মানুষের জন্য সেটা খুলে দেওয়া হয়েছে, যেটা কাম্য নয়। ইংরেজদের আমলে আলিয়া মাদ্রাসা তৈরি হয়েছে, কিন্তু তখন সেটা ছিল পরাধীন ভারতবর্ষে হলেও কেবলমাত্র মুসলমানদের জন্য। আর যে ইংরেজদের বিতাড়িত করে আমরা দেশ শাসন করলাম, তখন সেই মাদ্রাসাকে যখন বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ হচ্ছে, তখন মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে একটা সাধারণ জেনারেল বিশ্ববিদ্যালয় করে দেওয়া হচ্ছে। সরকারের এই অবস্থান আর এই সিদ্ধান্ত ঐতিহাসিক ভুল, এবং সেই ভুলের মাসুল দিতে হচ্ছে মুসলমানদের। কিন্তু তৎকালীন যে সরকার, যে দল ক্ষমতায় ছিল, তাদেরকেও পস্তাতে হচ্ছে। এবং তখন মুসলমানদের আবেগ, মুসলমানদের দাবিকে রেসপেক্ট করে তৎকালীন রাজ্যের বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমর্থন দিয়েছিলেন, তিনিও যে কথা রাখেননি, এখন হয়তো ক্ষমতায় থেকে বুঝতে পারছেন না, কেননা ক্ষমতায় থেকে সবকিছু বোঝা যায় না। ক্ষমতার বাইরে যখন যাবেন তখনও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবেন যে মুসলিমদের আবেগকে অগ্রাহ্য করে বামফ্রন্ট যেভাবে ভুল করেছিল, মমতাও সেইভাবেই ভুল করছেন। এবং বামফ্রন্ট বর্তমানে যেভাবে পস্তাচ্ছেন, কিছুদিন পরে মমতাকেও সেই একইভাবে পস্তাতে হবে।
আপনি দু হাজার চার সাল তিন সালের দিকে, দু হাজার তিন সাল দু হাজার তিন সালের দিকে আপনি এমএসইউর সেক্রেটারি থেকে প্রেসিডেন্ট হন। তারপর কিছুদিন পর আপনার এমএসইউতে আর দেখা যায়নি। হঠাৎ করে দেখা গেল আপনি সমাজবাদী পার্টি থেকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়াচ্ছেন। হঠাৎ অরাজনীতি থেকে রাজনীতিতে আসলেন, কি উদ্দেশ্য ছিল?
আসলে দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বরে রাজ্য সম্পাদক হয়েছিলাম। দু বছর পরে শিলিগুড়িতে রাজ্য সম্মেলন করে আবার কর্মীদের কাছে, মাদ্রাসার ছাত্রদের কাছে জানতে চেয়েছিলাম যে তারা পুনরায় আমাকে চাইছে না অন্য কাউকে মন থেকে রাজ্য সম্পাদক করতে চাইছে। মাদ্রাসা ছাত্র ইউনিয়নের তৎকালীন সমস্ত সদস্যরাই গোপন ব্যালট বাক্সে আমাকেই রাজ্য সম্পাদক হিসেবে চেয়েছিল বলে আমি উনিশশো আটানব্বই সালের নভেম্বর মাসে পুনরায় রাজ্য সম্পাদক হয়েছিলাম। একইভাবে দু হাজার সালে এবং দু হাজার দু সাল দু হাজার সালেও আমি রাজ্য সম্পাদক হয়েছিলাম। দু হাজার দুই সালে যখন আমি আমার পড়াশোনা শেষ, সেই সময় রাজ্য সম্পাদকের দায়িত্বে আছি, আমার মনে হলো যে আমার যেহেতু ছাত্র জীবন শেষ হয়েছে, নতুন প্রজন্মকে তুলে আনা দরকার এবং তাদেরকেই রাজ্য সম্পাদক করা হওয়ার সুযোগ দেওয়া দরকার। তখন আমি বললাম যে আমি মাদ্রাসার ছাত্র ইউনিয়নে থাকবো না। কিন্তু তখন মাদ্রাসার ছাত্রদের আমার প্রতি যে ভালোবাসা ছিল তারা ছাড়লো না। সেজন্য আমি সভাপতির দায়িত্ব নিলাম, আর সম্পাদকের দায়িত্ব আমার যারা উত্তর পূর্ব উত্তরসূরি তারা নিলেন। তারপরে আমরা মাদ্রাসা ছাত্র আন্দোলন করতে গিয়ে সব থেকে বেশি সহযোগিতা পেয়েছিলাম তৎকালীন সমাজবাদী পার্টির নেতা বিজয় উপাধ্যায়ের। মাদ্রাসার ছাত্রদের সঙ্গে তার একটা আলাদা ভালোবাসা এবং হৃদ্যতার জায়গা তৈরি হয়েছিল। তিনি বারবার চেয়েছিলেন যে আমরা মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার ছাত্র জীবন।